আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, SST Tech BD চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনি আপনার কম্পিউটার, ল্যাপটপ বা মোবাইলে Canva Pro hundred percent free use করবেন সেই সম্পর্কে। তো ভিডিওটি না টেনে যদি পুরো ভিডিওটি আপনি দেখেন তাহলে এই ভিডিওটি শেষে আপনি আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে Canva Pro hundred percent free ব্যবহার করতে পারবেন। তো আর কথা নয়, চলুন আমরা ভিডিওটি দেখি। এই জন্য আপনি আপনার মোবাইল, কম্পিউটার বা ল্যাপটপে থাকা একটি ব্রাউজারে প্রবেশ করবেন। তো আমি ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম। ক্রোম ব্রাউজারে প্রবেশ করে এই যে অ্যাড্রেস বার আছে এখানেই আপনি লিখবেন ক্যানভা। ক্যানভা লিখে সার্চ দিবেন। তো আমি সার্চ দিলাম। দেওয়ার পরে প্রথম যে এই যে Canva, Canva visual suite for everyone যে ওয়েবসাইটটা আসছে এটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করলাম। হ্যাঁ, এটাতে ক্লিক করার পরে যদি আপনার অ্যাকাউন্ট করা থাকে তাহলে লগ ইনে ক্লিক করবেন, আর যদি অ্যাকাউন্ট করা না থাকে তাহলে সাইন আপে ক্লিক করবেন। তো আমি সাইন আপে ক্লিক করলাম। সাইন আপে ক্লিক করার পরে এখানে চারটি অপশন থাকবে, continue with Google, continue with Facebook, continue with email, continue another way. হ্যাঁ, এই চারটা থেকে আপনারা কন্টিনিউ উইথ গুগল এটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করলাম। করার পরে আপনার অ্যাকাউন্টটা এখানে দেখাবে, সেই অ্যাকাউন্টে একটা ক্লিক করবেন। করার পরে এই যে কন্টিনিউ আছে, কন্টিনিউতে একটা ক্লিক করবেন। তো আমি কন্টিনিউতে ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে ছয়টা অপশন থাকবে যে personal, student, teacher, non profit or charity, large company, small business. আপনারা এখান থেকে স্টুডেন্ট এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করে আপনি কি ইউনিভার্সিটি স্টুডেন্ট না হাই স্কুল স্টুডেন্ট না কি, এখান থেকে ইউনিভার্সিটি স্টুডেন্টটা সিলেক্ট করে দিবেন, দিয়ে কন্টিনিউতে ক্লিক করবেন। আপনার অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। হ্যাঁ, এখন অ্যাকাউন্ট যে ক্রিয়েট হয়ে গেছে, আপনি কি এখানের ক্যানভাতে যে টেমপ্লেটগুলি আছে বা যে অপশনগুলি আছে সেই সবগুলি কি আপনি ফ্রি ইউজ করতে পারবেন? তো চলুন দেখি আমরা ফ্রি ইউজ করতে পারি কিনা। এই জন্য এখানে আমি যদি লিখি যে ইউটিউব থাম্বনেইল, ইউটিউব থাম্বনেইল, এই যে ইউটিউব লেখা মাত্র নিচে দেখেন থাম্বনেইল আসছে। তো এটাতে যদি ক্লিক করি, করার পর এখানে যে থাম্বনেইলগুলি আসছে, হ্যাঁ অসংখ্য থাম্বনেইল, এ সবগুলি কিন্তু আপনার জন্য ফ্রি না। যেমন এই থাম্বনেইলটা ফ্রি, এটাও ফ্রি, এটাও ফ্রি, এটাও ফ্রি, কিন্তু এই যে দেখেন এটা ফ্রি না, এটা পেইড, টাকা দিতে হবে, ডলার দিতে হবে। এটা ফ্রি, এটা ফ্রি না, এটাও ফ্রি না। অর্থাৎ যে ভালো ভালো টেমপ্লেটগুলি আছে সেগুলি এখানে আপনাকে ফ্রি দিবে না। তারপরেও আমরা দেখি যে এই যে প্রো টেমপ্লেটটা, এটাতে ক্লিক করব, করে আমরা দেখব এটাকে ফ্রি ইউজ করতে পারি কিনা। এর জন্য ইউজ this template এখানে ক্লিক করব। করার পরে এখানে দেখেন try it free for thirty days, এখানে একটা ক্লিক করবেন। করার পরে দেখেন বলছে ইয়ারলি ফিফটি ফাইভ ডলার আর মান্থলি হলো six point five zero dollar. অর্থাৎ এই টেমপ্লেটটাকে ফ্রি ব্যবহার করতে দেবে না। এটা ব্যবহার করতে চাইলে আপনাকে ইয়ারলি পঞ্চান্ন ডলার আর মান্থলি সাড়ে ছয় ডলার দিতে হবে। তো আমার ভিডিওটা হলো কিভাবে আপনি Canva Pro hundred percent free use করবেন সেই সম্পর্কে। তো এই জন্য আমরা এটা এখান থেকে কেটে দিব। কেটে আমরা এই যে দেখেন প্লাস আইকন আছে, এখানে একটা ক্লিক করব, করে নিউ ট্যাব ওপেন হবে। হ্যাঁ, তো নিউ ট্যাব ওপেন হলে আমরা এই যে সার্চ বার আছে এখানে লিখব বিঙ্গো টিঙ্গো, বিঙ্গো টিঙ্গো CanvaPro. তো আমি লিখলাম এই যে বিঙ্গো টিঙ্গো CanvaPro, এটা লিখে আমি সার্চে ক্লিক করব। করার পরে যে প্রথম ওয়েবসাইটটা আসবে যে Bingo Tingo best social media platforms, এটাতে ক্লিক করবেন। তো আমি এটাতে ক্লিক করলাম। হুম, এটাতে ক্লিক করে যে পেজটা আসছে এই পেজটা আমরা স্ক্রল করে নিচের দিকে যাব। হ্যাঁ, স্ক্রল করে নিচের দিকে গিয়ে এখানে আপনাকে ষাট সেকেন্ড অর্থাৎ এক মিনিট অপেক্ষা করতে হবে। তো আমি অপেক্ষা করব না, আমি ভিডিওটা কেটে দিব। তো আপনারা কিন্তু অবশ্যই এখানে ষাট সেকেন্ড অপেক্ষা করতে হবে। আমি যদি ষাট সেকেন্ড অপেক্ষা করি তাহলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে, এই জন্য আমি ভিডিওটা এখান থেকে কেটে দেব। তো আমার সময় প্রায় শেষ পর্যায়ে এসেছে, এই যে জিরো সেকেন্ড, এই যে ডাউনলোড লিঙ্ক এখানে আছে। তো এরকম আসলে আপনারা এই যে ডাউনলোড এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর যদি এই পেজটা আসে, এই পেজটাকে আপনারা এখান থেকে কেটে দিবেন। কেটে দিয়ে আপনারা আবার ডাউনলোড এখানে ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এই যে দেখেন get here for free S E O tools sponsored by Bingo Tingo, এই তিনটা অপশন থেকে আপনারা গেট here এখানে ক্লিক করবেন। তো আমি এখানে ক্লিক করলাম। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে এরকম একটা পপ আপ বক্স আসবে, আপনি এটা কেটে দিবেন। আপনার এই যে অ্যাকাউন্টটা, এটা কিন্তু এখন CanvaPro অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন থেকে আপনি ক্যানভার যে কোনো অ্যাসেট ফ্রি ইউজ করতে পারবেন, কারণ এখন আপনি CanvaPro অ্যাকাউন্ট পেয়ে গেছেন। তো আপনি এখন এখান থেকে যে কাজটা করবেন, এই যে লিঙ্কটা আছে এই লিঙ্কটাকে কপি করবেন। কপি করে আপনি এখানে একটা নিউ ট্যাব ওপেন করবেন। নিউ ট্যাব ওপেন করে এই যে অ্যাড শর্টকাট আছে এখানে ক্লিক করবেন, করে এখানে লিখবেন CanvaPro, আর এখানে ইউআরএলটা আপনি পেস্ট করে দিবেন। তো আমি পেস্ট করে দিলাম, দিয়ে ডান করে দিবেন। এটা এখন আপনার সারা জীবনের জন্য সেভ হয়ে গেল। এখন আপনি এগুলি কেটে দেন। তো আমি এগুলি কেটে দিলাম। এখন যদি আমি CanvaPro এখানে ক্লিক করি, হ্যাঁ, এখানে ক্লিক করার পরে আমি দেখি আগের যে থাম্বনেইলটা আমি নিতে চাইছিলাম দিল না, হ্যাঁ, কিন্তু এখন দেয় কিনা। তো এখানে সার্চ করে আমি লিখব ইউটিউব থাম্বনেইল। এই যে ইউটিউব থাম্বনেইলস এখানে ক্লিক করব। করার পরে আমি তো এই থাম্বনেইলটা দেখাচ্ছিলাম তাই না, তাই আমি এখানে ক্লিক করি। তারপরে কাস্টমাইজ this template, হ্যাঁ, এই যে দেখেন আপনি এখন এটাকে কাস্টমাইজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। অর্থাৎ ক্যানভাতে যে সকল অ্যাসেট এখন আছে আপনি সবগুলি এখন ফ্রি ইউজ করতে পারবেন। তো আমি দেখাই দিই, এই যে এলিমেন্টে যাবেন, এলিমেন্টে গিয়ে আপনার কি প্রয়োজন এখানে লেখেন কার্টুন ফেস। যদি লেখেন অসংখ্য কার্টুন ফেস এখানে আসবে। আপনি যদি সি অলে ক্লিক করেন, অসংখ্য দেখেন, এগুলি আগে কিন্তু প্রো ছিল, হ্যাঁ, এখন আপনি এই প্রোগুলিও ইউজ করতে পারতেছেন। এই যে প্রোগুলি ইউজ করতে পারতেছেন, কোনো সমস্যা নেই। হুম, এই যে দেখেন সবাই আপনি এখন ফ্রি ইউজ করতে পারতেছেন। তো এইভাবে আপনি Canva Pro hundred percent free use করতে পারবেন। তো এই ছিল আমার আজকের ভিডিও। আশা করি আমার ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসবে। যদি আমার এই ভিডিওটি আপনাদের একটু হলেও উপকারে আসে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। সেই সাথে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা আমার সঙ্গে থাকবেন। আপনারা সকলেই ভালো থাকবেন। খুদা হাফেজ।